বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় শিক্ষার্থীবৃন্দু, আসসালামু আলাইকুম। আমি জহিরুল ইসলাম, প্রভাষক, তথ্য ও যোগাযোগ প্রযুক্তি, Hajiganj ideal college of education, Hajiganj, Chandpur. শিক্ষার্থীরা, আজকে আমি তোমাদের সাথে পঞ্চম অধ্যায় থেকে কিছু গুরুত্বপূর্ণ টপিকস আলোচনা করব। তোমরা দ্বাদশে ওঠার পর এটাই তোমাদের পঞ্চম অধ্যায়ের প্রথম ক্লাস। এর আগে আমি চতুর্থ অধ্যায় থেকে কয়েকটি ক্লাস নিয়েছিলাম। আশা রাখি তোমরা সেই ক্লাসগুলো দেখছো এবং সেখান থেকে যদি কোনো প্রশ্ন আসে পরীক্ষায়, আশা রাখি উত্তর দিতে পারবা। তো আজকে আমি পঞ্চম অধ্যায় থেকে যে টপিকস আলোচনা করব সেটা হলো যে আমাদের অ্যালগরিদম, অর্থাৎ পঞ্চম অধ্যায় জানো যে কীভাবে প্রোগ্রামিং তৈরি করতে হয়, কীভাবে কম্পিউটার প্রোগ্রামিং সাজাইতে হয়, সেই বিষয়গুলো নিয়ে এখানে আলোচনা করা হয়েছে। তো আমি আজকে প্রোগ্রাম তৈরি ধাপের মধ্যে প্রথম ধাপটা হলো যে অ্যালগরিদম। একটা প্রোগ্রাম তৈরির পূর্ব শর্ত হলো যে অ্যালগরিদম তৈরি করা। তো কিভাবে অ্যালগরিদম তৈরি করে বা অ্যালগরিদম কি, সেই বিষয়গুলো আজকে আমি আলোচনা করব তোমাদের সামনে। তো তোমরা খাতা ও কাগজ কলম নিয়ে বসে পড়ো এবং আমি যে টপিকসগুলো এখানে উল্লেখ করব প্রত্যেকটা টপিকস তোমরা ইন্ডিকেট করে রাখবা, যাতে করে পরীক্ষায় যদি ক্লাস থেকে কোনো প্রশ্ন করি যাতে প্রত্যেকটা প্রশ্ন উত্তর তোমরা সহজভাবে দিতে পারো। এর জন্য খাতা এবং কাগজে লিখে রাখবা। তো শিক্ষার্থীরা, চলো আমরা ক্লাসটা শুরু করি। আমরা আজকে যে ক্লাসটা আলোচনা করব সেটা হলো যে অ্যালগরিদম। তো শিক্ষার্থীবৃন্দ, আজকে আমাদের টপিকসটা হবে যে অ্যালগরিদম। অ্যালগরিদম কি বা কাহাকে বলে সে বিষয়গুলো আজকে আমরা আলোচনা করব। তো প্রথমে অ্যালগরিদম কাহাকে বলে আমরা একটু শিখে নেই। অ্যালগরিদম হলো যে সমস্যা সমাধানের জন্য যুক্তিসম্মত ও পর্যায়ক্রমিক ধারা এবং বর্ণনাকে অ্যালগরিদম বলা হয়। অর্থাৎ কোনো সমস্যা সমাধানের যুক্তিসম্মত ও পর্যায়ক্রমিক ধারা বর্ণনাকে অ্যালগরিদম বলা হয়। আমরা একটু লিখতে পারি এখানে, তোমাদের লিখলে হয়তো সুবিধা হবে, তোমরা খুব সহজে বিষয়টা আয়ত্ত আনতে পারবা। এখানে সমস্যা, এখানে লিখবো আমরা সমস্যা সমাধানের যুক্তি সম্মত ও পর্যায়ক্রমিক পর্যায়ক্রমিক ধারা বর্ণনাকে অ্যালগরিদম বলে। তো এই সংজ্ঞাটা তোমাদের অবশ্যই মুখস্থ রাখতে হবে। সমস্যা সমাধানের যুক্তিসম্মত ও পর্যায়ক্রমিক ধারা বর্ণনাকে অ্যালগরিদম বলে। তো শিক্ষার্থীরা, অ্যালগরিদমের কিছু শর্ত রয়েছে। আমরা যখন অ্যালগরিদম তৈরি করব, এখানে আমাদের পাঁচটা অংশ বিবেচনা করতে হবে। প্রত্যেকটা সমস্যা সমাধানের জন্য অ্যালগরিদম তৈরি করতে হয় বা প্রোগ্রাম তৈরি করার জন্য অ্যালগরিদম তৈরি করতে হয়। তো এই অ্যালগরিদমের পাঁচটা অংশ রয়েছে। এই পাঁচটা অংশ তোমাদের সবসময় মুখস্থ রাখতে হবে। যদি পাঁচটা অংশ সে কম হয় বা বেশি হইতে পারে, কিন্তু কম হওয়া যাবে না। যদি কম হয় তাহলে তোমাদের প্রোগ্রামটা ভুল হবে। এই বিষয়গুলো খেয়াল রাখবা। যেমন পাঁচটা অংশের মধ্যে প্রথম যে অংশটা সেটা হলো যে শুরু, দ্বিতীয় যে অংশটা সেটা হলো যে ইনপুট, তৃতীয় যে অংশটা সেটা হলো যে প্রসেস, চতুর্থ যে অংশটা সেটা হলো যে আউটপুট, পঞ্চম যে অংশটা সেটা হলো যে শেষ। একটা অ্যালগরিদমের এই পাঁচটা অংশ থাকে। এই পাঁচটা অংশের যদি কোনো একটি অংশ কম থাকে তাহলে তোমাদের প্রোগ্রামের অ্যালগরিদম তৈরি করা হবে না। আর অ্যালগরিদম যদি সঠিকভাবে না তৈরি করতে পারো তাহলে তোমাদের প্রোগ্রামটাও সঠিক হবে না। তো শিক্ষার্থীরা, এই অনেক সময় তোমাদের বহু নির্বাচনী প্রশ্ন আসতে পারে যে অ্যালগরিদম কয়টি অংশ? পাঁচটি অংশ। এই পাঁচটি অংশ দিয়ে আমরা অ্যালগরিদম তৈরি করতে হবে। তো এখন অ্যালগরিদম তৈরি করার জন্য কিছু শর্ত রয়েছে আমাদের, এই শর্তগুলো আমাদের মুখস্থ রাখতে হবে। তো শিক্ষার্থীরা, অ্যালগরিদম তৈরির জন্য কিছু শর্ত রয়েছে, এই শর্তগুলো আমাদের মুখস্থ রাখতে হবে। এখানে লিখতে পারি আমরা অ্যালগরিদম তৈরির শর্ত সমূহ। এই শর্তগুলো তোমাদের মুখস্থ রাখতে হবে। এখানে শর্ত আছে যে চারটা, কোনো বইয়ে পাঁচটা দেওয়া আছে, কোনো বইয়ে তিনটা দেওয়া আছে। তো আমি এখানে চারটা শর্ত লিখি। প্রথম শর্ত হলো যে অ্যালগরিদম সহজবোধ্য হতে হবে। অ্যালগরিদম সহজ হতে হবে, সহজবোধ্য অর্থাৎ সহজবোধ্য বলতে বোঝা যে তোমাদের বোধগম্য, অর্থাৎ মানুষ যাতে এটা মন মতো হয় এরকম আর কি, এটাকে বলা হয় সহজবোধ্য। সহজবোধ্য হতে হবে, এটা হলো যে একটা শর্ত। দ্বিতীয় শর্ত হলো যে প্রত্যেকটি ধাপ স্পষ্ট হতে হবে। আরেকটা শর্ত হলো যে প্রত্যেকটি ধাপ স্পষ্ট হতে হবে। এটা হলো আরেকটি শর্ত। 3 নম্বর একটা শর্ত আছে যে অ্যালগরিদম ধাপে ধাপে সমস্যার সমাধান করতে হবে। ধাপে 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 সমস্যার সমাধান করতে হবে। চতুর্থ যে শর্তটা আছে সেটা হলো যে আমাদের প্রয়োগ উপযোগী, অর্থাৎ তুমি যে অ্যালগরিদমটা তৈরি করবা সেটা যাতে কোথায় প্রয়োগ করা যায়, হ্যাঁ, সেটা তোমাদের অবশ্যই মনে রাখতে হবে, যাতে প্রয়োগ করা যায়, প্রয়োগ উপযোগী হতে হবে। এই চারটা শর্তের উপর ভিত্তি করে তোমাদের অ্যালগরিদম তৈরি করতে হবে। অ্যালগরিদম থেকে যদি কোনো প্রশ্ন আসে, অ্যালগরিদম কয়েকটা অংশ, তাহলে তোমার এই অংশগুলো লিখতে হবে। যদি কোনো প্রশ্ন আসে যে অ্যালগরিদম শর্ত বা বৈশিষ্ট্যগুলো কি, তাহলে তোমাদের চারটা টপিকস লিখতে হবে, বা অ্যালগরিদম কাহাকে বলে তখন তোমার এই সংজ্ঞাটা লিখতে হবে। তো শিক্ষার্থীরা, এখন আমরা অ্যালগরিদম কিছু সুবিধা রয়েছে, এই সুবিধাগুলো তোমাদের বইয়ে দেওয়া আছে, তোমরা বই থেকে অবশ্যই দেখে নিবা। তারপর আমি একটু বলে দিই। প্রথম সুবিধাটা হলো যে সহজে প্রোগ্রামের উদ্দেশ্য বোঝা যায়, বা একটা প্রোগ্রাম, কম্পিউটার প্রোগ্রাম কি উদ্দেশ্যে তৈরি করা হয়েছে সেই উদ্দেশ্যটা আমরা অ্যালগরিদম দেখলে বুঝতে পারি। দ্বিতীয় সুবিধাটা হলো যে প্রোগ্রামের ভুল নির্ণয়ে সহায়তা করে। আমরা যখন প্রোগ্রাম তৈরি করে কম্পিউটার রান করব, তো সেখানে প্রোগ্রামে যদি কোনো ভুল ত্রুটি থাকে সেটা আমরা অ্যালগরিদমের মাধ্যমেই সহজে আইডেন্টিফাই করতে পারবো, চিহ্নিত করতে পারবো। আরেকটা হলো যে আমরা যখন প্রোগ্রাম পরিবর্তন পরিবর্তন করব, অর্থাৎ আমরা প্রোগ্রাম তৈরি করার পর যদি পরবর্তীতে দেখি কোথাও প্রোগ্রামে কোনো কিছু পরিবর্তন করতে হবে, তখন সেটা আমরা অ্যালগরিদমের মাধ্যমে সম্পূর্ণ করতে পারবো। আরেকটা সুবিধা আছে যে সহজ ও সংক্ষেপে জটিল প্রোগ্রাম লিখতে সহায়তা করে। আমাদের যে কোনো সমস্যা সমাধানের জন্য আমাদের প্রোগ্রাম তৈরি করতে হবে, তো প্রত্যেকটা প্রোগ্রাম তৈরির জন্য আমাদের সহজ সরলভাবে যাতে প্রোগ্রাম লিখতে পারি সেই দিক থেকে সেই বিষয়টাকে আমাদের সহায়তা করে অ্যালগরিদম। তো এগুলো হলো যে অ্যালগরিদমের সুবিধা, তোমাদের বইয়ে স্পষ্ট দেওয়া আছে, তোমরা বই দেখে দেখে এগুলো পড়ে নিবা, কারণ এখান থেকেও প্রশ্ন হয়। তো যেহেতু সুবিধা রয়েছে তার পাশাপাশি কিছু অসুবিধাও রয়েছে। অসুবিধাগুলোর মধ্যে প্রোগ্রাম বুঝতে বেশি সময় লাগে, যেহেতু অ্যালগরিদম 5টা লাইনের চেয়ে অধিক লাইন, 5 লাইনের চেয়ে কম হবে না, তাই এই টপিকসগুলো পড়তে অনেকটা বিরক্তকর এবং অনেক সময় লাগতে পারে।
আরেকটা অসুবিধা আছে, অ্যালগরিদমের সাহায্যে প্রোগ্রাম প্রবাহের দিক হঠাৎ করে বোঝা যায় না। অর্থাৎ অ্যালগরিদমটা কোন দিকে যাচ্ছে, ডানে বামে বা উপরে বা নিচে, অনেক সময় প্রবাহের দিকগুলো সহজে বোঝা যায় না। কারণ কিছু কিছু সমস্যা সমাধান করতে যে প্রোগ্রাম তৈরি করি, সেখানে যে আমরা অ্যালগরিদম তৈরি করি, অ্যালগরিদমের ধারাটা কোন দিকে প্রবাহমান সেটা অনেক সময় বোঝা যায় না, এটা একটা সমস্যা। তো শিক্ষার্থীরা, সুবিধা অসুবিধাগুলো তোমরা বই থেকে অবশ্যই শিখে নিবা, কারণ এখান থেকেও একটা প্রশ্ন আসে। তো আমি আজকে একটি অ্যালগরিদম দেখাবো কিভাবে একটা ত্রিভুজের ক্ষেত্রফল নির্ণয় করতে হয়, সেটার একটা অ্যালগরিদম আমি প্র্যাকটিক্যালি দেখাবো, একটু সবাই খেয়াল করো। তো শিক্ষার্থীরা, আমি এখন একটি কিভাবে ত্রিভুজের ক্ষেত্রফল নির্ণয় করতে হয় সেটার একটা অ্যালগরিদম লিখব। আমাদের প্রশ্ন হলো যে ত্রিভুজের ক্ষেত্রফল নির্ণয়ের জন্য অ্যালগরিদম, এটা হলো যে আমাদের প্রশ্ন। এখন আমরা এটার উপর একটা অ্যালগরিদম তৈরি করব। তো আমি প্রথমে তোমাদেরকে বলেছিলাম যে অ্যালগরিদমের পাঁচটি অংশ থাকবে, এই পাঁচটা অংশের কম হওয়া যাবে না, তার চেয়ে বেশি হইতে পারে। তো আমরা সেই তথ্যগুলোকে কাজে লাগিয়ে আমরা এখন অ্যালগরিদমের ফলাফলটা লিখব। তো অ্যালগরিদম কিন্তু এটাকে বলা হয় মূলত ধাপে ধাপে বর্ণনা। তো এখানে আমাদের স্টেপ ওয়ান, যদি ইংরেজিতে তোমরা প্রোগ্রাম লিখো তাহলে স্টেপ ওয়ান স্টেপ টু হবে, যদি তোমরা বাংলাতে অ্যালগরিদমটা লিখো তাহলে হবে যে ধাপ ওয়ান ধাপ টু। তো ত্রিভুজের ক্ষেত্রফল নির্ণয়ের জন্য আমাদের যে সূত্রটা সেটা তোমাদের অবশ্যই মুখস্থ রাখতে হবে। তো আমরা এখানে লিখবো যে সহজে একটা অ্যালগরিদম লিখবো। এখানে লিখবো যে অ্যালগরিদম, তো এখানে লিখবো যে আমরা প্রথমে ধাপ ওয়ান প্রোগ্রাম শুরু। অ্যালগরিদমটা দেখো কিভাবে লিখি, প্রোগ্রাম শুরু, এটা হলো যে আমাদের প্রথম। ধাপ টুতে লিখবো যে তোমরা জানো যে ধাপ টুতে আমরা ইনপুট দেই। তো ইনপুট হিসেবে আমাদের একটা ত্রিভুজের ক্ষেত্রফল নির্ণয় করতে হলে উচ্চতা এবং কি কি লাগবে, ভূমি এবং উচ্চতা লাগবে। তাহলে আমরা এখানে ত্রিভুজ যে মানগুলো ত্রিভুজের ক্ষেত্রফল নির্ণয় করতে লাগবে সেই মানগুলো লিখব। তাহলে এখানে লিখবো যে ত্রিভুজের ভূমি ও উচ্চতার মান গ্রহণ করি, যেহেতু এটা ইনপুট এজন্য গ্রহণ করি, উচ্চতার মান গ্রহণ করি। তারপরে তৃতীয় ধাপ ছিল আমাদের প্রসেস, যেটাকে বলা হয় প্রক্রিয়াকরণ। তো এই প্রসেস লাইনে আমাদের সব সময় সূত্রগুলো প্রয়োগ বা যে ফর্মুলাগুলো আছে সেটা প্রয়োগ হবে। তো ত্রিভুজের সূত্রটা হলো যে ক্ষেত্রফল সমান সমান, এখানে লিখতে পারি যে ক্ষেত্রফল সমান সমান, এখানে একটা সূত্র আছে যে হাফ ইন্টু ভূমি পূরণ উচ্চতা, ভূমি পূরণ উচ্চতা, এই নির্ণয় করি, এখানে লিখবো যে নির্ণয় করি। অর্থাৎ আমরা এখানে তো ত্রিভুজের ক্ষেত্রফল নির্ণয় করি, যদি এখানে আমরা যদি অন্য কোনো সমস্যার প্রোগ্রাম বা অ্যালগরিদম তৈরি করি তো সেক্ষেত্রে ওই সমস্যার সূত্রটা এখানে লিখতে হবে। এখন আমাদের ত্রিভুজের ক্ষেত্রফলের সূত্র লিখলাম হাফ ইন্টু ভূমি পূরণ উচ্চতা নির্ণয় করি। তো আমাদের ধাপ 4-এ ছিল যে আমাদের আউটপুট। তো আমরা যখন নাকি এখানে সূত্রটা প্রয়োগ করবো তাহলে আউটপুট হিসেবে আমরা কি পাবো, ক্ষেত্রফল পাবো। তো এখানে হবে যে ক্ষেত্রফল সাফাই, ক্ষেত্রফল সাফাই, এখানে ক্ষেত্রফল সাফাই বা প্রিন্ট করি যেটাই, বা ত্রিভুজের ক্ষেত্রফল প্রদর্শন করি যেটাই লিখতে হবে। তারপর ধাপ 5, ধাপ 5-এ আমরা লিখবো যে প্রোগ্রাম শেষ, প্রোগ্রাম শেষ। তো শিক্ষার্থীরা এইভাবে মূলত আমাদের ধারাবাহিক যে বর্ণনা বা ধারাবাহিক যে বর্ণনা বা ধারাবাহিক কার্যক্রম সেটা এইভাবে অ্যালগরিদমের মাধ্যমে প্রকাশ করতে হবে। তাহলে এই অ্যালগরিদমটা কি সম্পর্কে এটা আমরা এই প্রোগ্রামটা কি সম্পর্কে সেটা আমরা এই অ্যালগরিদম দেখে দেখে বুঝতে পারি। তো এরকমভাবে আমাদের প্রত্যেকটা প্রোগ্রাম লেখার পূর্বে এরকমভাবে একটা ধাপে ধাপে বর্ণনা দিতে হবে, এই বর্ণনাটাই মূলত অ্যালগরিদম। তো শিক্ষার্থীরা অ্যালগরিদম কি, কাকে বলে, কিভাবে তৈরি করতে হবে, অ্যালগরিদমের শর্তগুলো কি বা সুবিধা অসুবিধাগুলো কি, আমরা প্রোগ্রাম তৈরি করতে গেলে অ্যালগরিদম আমাদেরকে কিভাবে সাহায্য করবে, যাবতীয় বিষয়গুলো আশা রাখি তোমাদেরকে বুঝাইতে পারছি। তো আমরা ধাপে ধাপে অ্যালগরিদম, তারপরে আমরা শিখব যে ফ্লোচার্ট কি, তারপর আমরা বাস্তব প্রোগ্রামে ফিরে যাব, সেখানে আমরা প্রোগ্রাম তৈরি বিভিন্ন ধাপ, প্রোগ্রাম তৈরি কিভাবে করতে হয় সেটা আমরা খুব গুরুত্ব সহকারে দেখব। তো শিক্ষার্থীরা তোমরা বাসায় মনোযোগ সহকারে প্রত্যেকটা ক্লাস দেখবা এবং বইয়ের সাথে মিলিয়ে মিলিয়ে দেখবা। কোনো কিছু বুঝতে সমস্যা হলে অবশ্যই শিক্ষকদের সাথে যোগাযোগ করবা। সবাই ভালো থাকো, বাসায় থাকো, বিনা প্রয়োজনে বাসা থেকে বের হবা না, বাসায় বসে বসে ভালো একটা প্রস্তুতি নাও যাতে করে ক্লাস টেস্ট নেওয়ার সাথে সাথে সবাই পূর্ণ মার্ক পাও, সেই প্রত্যাশা রেখে আজকে এখানেই বিদায়। আল্লাহ হাফেজ।